হাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে রয়েছে জন্মাষ্টমী, আর আমি রুমে জন্মাষ্টমী করছি না, আর আমার বাড়িতে কলকাতাতে পুজো হচ্ছে। আর কখনো যদি বাড়িতে থাকি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার সকালে স্নান করা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু রেডি হব। আর যেহেতু এখানে পুজো হচ্ছে না আর বাড়িতেও করছি না, আজকে রানীকে একটু সাজানো হবে, তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের অনেক ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, আর গোপাল আর গোপালের মাও চলে এসেছে।
No, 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 no.
আর একটা হাঁড়িতে অনেক সুন্দর করে গোপালের মা ডেকোরেশন করেছে।
দেখুন হাঁড়িটা কত সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। এটা পেছন দিকটা তো ওই জন্য পেছনটা করা করা হয়নি, এই যে সামনেটাই করা হয়েছে। আর এই যে ও এখানে মাখনটা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে।
Five minutes later.
বলো তুমি আজকে কি সেজেছো? গোপাল। তাকাও না এদিকে, তোমার বাঁশিটা কোথায়? কোথায় তোমার বাঁশিটা? এই যে বাঁশিটা নাও।
অনেকগুলো দই নষ্ট।
আর এখানে রানীর মাখন হাঁড়িটা বানানো হচ্ছে, দেখো।
আর এইদিকে মাখনের হাঁড়ি আর গোপালকে তৈরি করে ম্যানেজারের বাংলোর ভেতরে ঢুকেছিলাম কিছু ফটো তোলার জন্য।
ধরো, ধরবে ফুলটা, ধরো ধরো, ভালো করে ছবি তুল না রে বাবা, মামাকে পাঠাবো ছবি, সবাইকে পাঠাবো।
তাহলে এদিক দিয়ে এবার এদিকে তাকাও, এইদিকে তাকাও, ফুলটা তোলো আর আমার দিকে তাকাও রানী।
এদিকে তাকাও, আন্টির দিকে তাকাও।
আচ্ছা,
আর এইদিকে দেখুন দেখুন কয়েকটা ফটো তোলার জন্য আমাদেরকে কিভাবে ঘোরাচ্ছে। যাই হোক, বেশ কয়েকটা ছবি তুলেছি, আপনাদের সাথে এক এক করে শেয়ার করব।
গাছতলাটা দাঁড়া না বাবা, কি সুন্দর।
রানী কি গাছে উঠবে? গাছে তুলে দেবো?
এখানে ধরতে,
উঠিয়ে দাও তো,
এখানে ধরো, এখানটায় ধরো।
ধরে থাকো। এই যে এই যে এটা জড়িয়ে থাকো, গাছটাকে জড়িয়ে না।
হ্যাঁ দাঁড়াতে পারবি, এখানে দাঁড়ানো যাবে তো।
মা তোমাকে দিয়ে অত্যাচার করছে, তাই কষ্ট দিচ্ছে তোমাকে।
এই যে এখানটায় দাঁড়াতে পারবি রে, সুন্দর আছে, এখানে দাঁড়াতে পারবি।
চলো গাছে দাঁড়াবে এবার।
দাঁড়াবে? তাহলে এখানে দাঁড়া, গাছের নিচে একটু দাঁড়া। নিজেকে নমো করছে। এই যে এখানে গাছের তলায়, তলায় এখানে দাঁড়াতে বলছি, এইখানে পাথরটায় দাঁড়া। হ্যাঁ এখানে কর, এরকম কর না, পারে না।
পারে না রানী, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না।
ঠিক আছে, আচ্ছা আমি তো খেয়ে নেবো।
আর এখানে দেখুন দেখুন বেশ কয়েকটা ছবি তোলার পরে রেস্ট করে আবার এসেছি মাখনের হাঁড়ি নিয়ে ছবি তুলতে। আর ও বলছে আমাদেরকে খেয়ে নিতে, তার তো ছবি তুলতে ইচ্ছাই করে না।
কারণ
খাই।
খাই। এ বাবা,
আচ্ছা মুছে দিচ্ছি দিচ্ছি।
আর এখানে দেখুন দেখুন মুখে একটু মাখন লাগিয়ে দিয়েছে, তাই জন্য কান্নাকাটি শুরু হয়ে গেছে।
কই রানী কই? দেখি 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 দেখি, শোনো এদিকে আসো, তাকাও তো, তুমি আমি একটা ছবি তুলি।
বেশ কিছুক্ষণ খেলাধুলো হলো, কান্নাকাটি হলো, আর তারপরে জেদ করলো যে মাখনের হাঁড়ি নিয়ে আর ছবিই তুলবে না। যাই হোক, তারপরে একটু অন্যরকম ডেকোরেশন চলছে, একটু অন্যভাবে ছবি তোলার জন্য। আর এখানে একটু পোজ দিয়ে দেওয়া হলো ছবি তোলার জন্য। আর দেখুন ছবিগুলো খুব সুন্দর উঠেছিল, তবে দুষ্টুমি করে চোখটা বন্ধ করে রেখেছিল।
বৃষ্টি এসে গেছে রে, তুমি ভিজবে বৃষ্টিতে?
হ্যাঁ।
চলো ভিজি।
A few moments later.
বাবাই বাবাই বাবাই,
হ্যাঁ।
তুমি কি করছো?
মাখন মাখনটা।
ছোট্ট গোপাল, দেখি তুমি লুকিয়ে লুকিয়ে মাখন খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু দুষ্টু।
তুমি এখানে
মাখি মাখন তোমাকে
মাকে দাও, মাকে লাগিয়ে দাও।
না।
আমি তোমাকে একটু লাগিয়ে দেবো? দি না, একটু দি দি একটু দি, তোমার হাতেই লাগিয়ে দি। আরে মুখে লাগেনি, দাঁড়াও আমি মুছে দিচ্ছি।
লাগেনি বাবা, এমনি বলছি।
আসো মুছে দি, মুছে দি, মুছে দি।
স্কিন ভালো হবে জানিস।
কৃষ্ণ তুমি কি খাচ্ছো?
বিরিয়ানি।
বিরিয়ানি?
সেটা মডার্ন কৃষ্ণ তো, তাই কিন্তু ডিফারেন্স ওয়েতে চলতেই হবে বাবা।
হ্যাঁ।
কলিযুগের কৃষ্ণ।
কি খাচ্ছ তুমি?
বাবা একটু
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে গোপালকে নিয়ে আমরা চলে এসেছি মন্দিরে কিছু ছবি তুলতে।
দারুণ হয়েছে তো।
রানী, রানীর মা তাকাও,
গোপালের মা গোপালকে সাজিয়ে দিচ্ছে।
তাকাও।
আর এইদিকে আমরা মন্দিরে বসেছিলাম, আর তখনই রানীর আঙ্কেল বাড়িতে আসছিলেন, তো ওকে দেখে আবার চলে আসা হলো। ওর বাইকে বসে কিছু ফটোশ্যুট হয়ে গেল, তারপরে আবার ঘুরতেও চলে গেছিলো ওর আঙ্কেলের সাথে।
হাই, আজকে জন্মাষ্টমীর দিনে আমাদের ছোট্ট কৃষ্ণকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে। আর আমাদের ছোট্ট কৃষ্ণ বাড়িতে চলে গেছে, এই যে ওর মাখনের হাঁড়িটা রেখে গেছে, জলের বোতলটা রেখে গেছে, বাসিটাও ও পাশে রেখে গেছে। তো যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.